কিয়ামত হবে, এই পৃথিবী থাকবে না, ধ্বংস হয়ে যাবে। এই দুইটি আঙ্গুলের মধ্যে যেমন কোনো ব্যবধান নাই, ইভেন এমনকি এরকম ভাবে কিয়ামত আর আমার মধ্যেও কোনো ব্যবধান নাই। আমি একদম কিয়ামতের শেষ পর্যায়ের একজন নবী। এভাবে যখন আল্লাহ নবী বলতে থাকলেন যে কিয়ামত হবে, ধ্বংস হবে, পৃথিবী থাকবে না, এই কথা যখন শুনলো কাফেররা, তাদের অন্তরের মধ্যে একটা ভয় ঢুকে গেল। আরে মুহাম্মদ তো সাদিকুল আমিন, তিনি তো সত্যবাদী, তিনি তো সত্যবাদী নেতা, তিনি তো কখনো মিথ্যা বলতে পারেন না, চলো আমরা তার কাছে যাই, তিনি দেখি কিয়ামতের বিষয় তিনি কি বলেন। তো তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবী এবং কাফেরদের মধ্যে তখন এই কিয়ামতের বিষয়ে তিনি বললেন যে আমি জানি না কিয়ামত কবে হবে, আমার আল্লাহ জানান নাই, তবে আমার আল্লাহ তাআলা বলেছেন কিয়ামতের কিছু আলামত, কিছু নকশা, কিয়ামতের কিছু প্রত্যক্ষ বর্ণনা, যেগুলো আমি ইনশাআল্লাহ তোমাদের মধ্যে শেয়ার করব। আল্লাহ নবী যেভাবে কিয়ামতের বর্ণনাগুলো দিয়েছেন, এতে মনে হচ্ছে তিনি বাংলাদেশের গোটা পৃথিবীর দৃশ্যগুলো দেখে দেখে কিয়ামতের আলামতগুলো বর্ণনা করেছেন। সুবহানাল্লাহ, একদম হুবহু মিলে যাচ্ছে। কিভাবে এটা সম্ভব? একদম হুবহু মিলে যাচ্ছে কোরআনুল কারীমের সাথে, আয়াতের শেষে বাংলাদেশের মানুষের সাথে, বাংলাদেশের প্রাকৃতিক দৃশ্যের সাথে, বাংলাদেশের কালচারের সাথে, বাংলাদেশের রাজনৈতিক কর্ম সবকিছুর সাথে একদম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই সাড়ে চোদ্দশো বছর আগের পূর্বের কথাগুলো সবকিছু একদম বর্ণনা একদম মিলে যাচ্ছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই পৃথিবী থাকবে না, এই পৃথিবীটা ধ্বংস হয়ে যাবে। কিভাবে ধ্বংস হয়ে যাবে? পৃথিবী যখন আপন কম্পন হতে প্রকম্পিত করবে মহান আল্লাহ তাআলার নির্দেশে, মহান আল্লাহ তাআলার নির্দেশে সেই দিন পৃথিবী ধ্বংস করে দেওয়া হবে। এই মর্মে আল্লাহ তাআলা বলেছেন, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা, পৃথিবী যখন আপন কম্পনে প্রকম্পিত করে দেওয়া হবে, পৃথিবীটাকে যখন ধ্বংসের দিকে দেওয়া হবে, পৃথিবীটা যখন ধ্বংস হয়ে যাবে, গোটা পৃথিবীটাকে একসাথে আল্লাহ তাআলা একদম ধ্বংস শুরু করে দিবেন, ধ্বংস গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা একসাথে ম্যাসাকার করে দিবেন। আপনি কি ভাবেন যে হয়তো শুধুমাত্র বাংলাদেশে কিয়ামত হবে? যখন আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালামকে বলবেন, ইসরাফিল তুমি সিংহায় ফুৎকার দাও। আল্লাহ তাআলা পৃথিবীতে যে কত ফেরেশতা তৈরি করেছেন যার কোনো হিসাব আছে? আমরা বলতে পারবো কি? বলতে পারবো না। কিন্তু এটা বলতে পারি যে চারজন বড় বড় ফেরেশতা রয়েছে, এরা হচ্ছে মেইন মেইন ফেরেশতা। এর মধ্যে একজন হচ্ছে জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। চারজন বিশিষ্ট ফেরেশতা। এই চারজন বিশিষ্ট ফেরেশতাকে আল্লাহ তাআলা বিভিন্ন কাজে নিযুক্ত করেছেন। এর মধ্যে ইসরাফিল আলাইহিস সালাম, যাকে আল্লাহ তাআলা সৃষ্টির সূচনার পর থেকেই তার মুখের মধ্যে একটি বাঁশি দিয়ে রেখেছেন।
শুধুমাত্র কেন রেখেছেন? শুধুমাত্র তিনটা ফুৎকার কারণে। এই ফেরেশতার আর কোনো কাজ নাই, শুধুমাত্র তিনটা ফুৎকার দিবে কিয়ামতের পূর্ব মুহূর্ত। নির্ধারিত টাইমে আল্লাহ তাআলা যখন তাকে আদেশ করবেন তখন সে ফুৎকার দিবে। ইসরাফিল আলাইহিস সালাম আল কারিয়া মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া, এভাবে তিনি ফু দিবেন। তো ইসরাফিল আলাইহিস সালাম এই যে গোটা পৃথিবীর একদম ম্যাসাকার হয়ে যাবে, গোটা পৃথিবী একসাথে ধ্বংস শুরু হয়ে যাবে। আল্লাহ তাআলার আদেশে ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার কারণে আমরা হয়তো ভেবে থাকি যে শুধু বাংলাদেশের হবে না, পৃথিবীর সমস্ত দেশ একসাথে কম্পিত করে ধ্বংস শুরু হয়ে যাবে। ইন্ডিয়াতে হবে, ভারত ইন্ডিয়াতে হবে, নেপালে হবে, আমেরিকা হবে, ইউরোপে হবে, ইন্দোনেশিয়া হবে, পৃথিবীর যত দেশ রয়েছে সবগুলো একসাথে কাঁপাকাঁপি শুরু হয়ে যাবে। আল কারিয়া, ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকারের কারণে। তাহলে আমরা একটু নলেজে আসি, আমরা একটু আমাদের চিন্তা ভাবনায় আসি, ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকারটা কত ভয়ঙ্কর হতে পারে। আমরা দুনিয়াতে কত কে বেশি আমাদের কানে আওয়াজ শুনেছি, এই যে বক্সের আওয়াজ যাচ্ছে, এটা থেকে যদি ফুল করে দেওয়া হয় আর আমি যদি জোরে একটা চিল্লানি মারি, এতেও কিন্তু অনেক আওয়াজ, তাই কিনা? এটা হচ্ছে আমরা দেখা মাত্র। গাড়ির ট্রাকের চাকা যখন পাংচার হয়ে যায়, এটাতে অনেক আওয়াজ। গ্যাসের সিলিন্ডার যখন বাস্ট হয়ে যায়, এটাতে অনেক আওয়াজ। বজ্রপাত যে মেঘটাকে বৃষ্টি বৃষ্টি হওয়ার আগে ইংরেজিতে বলা হয় ঠান্ডার, এটা যখন দেওয়া হয়, আল্লাহ তাআলা যখন দেন বৃষ্টির জন্য, এটাতেও কিন্তু অনেক আওয়াজ। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, এই আওয়াজগুলো কি ইসরাফিল আলাইহিস সালাম এই সিংহায় ফুৎকারের মতো হবে? কথা বলেন, এরকম কি হবে? এখানে এসে ঘুম মারলে হবে না বাবা, অপমান করে দেবো কিন্তু। এখানে শিক্ষণীয় একটি বিষয়, সারা জীবন তো শুধু শুনে ইজা জুলজিলাতিল আরযু জিলজালাহা আল কারিয়া মাল কারিয়া, কি বুঝেন? তাফসীর শুনেন আজ থেকে কিছু শিখেন। এই দুনিয়া আসলে চিরস্থায়ী নয়, আপনাকে আল্লাহ তাআলার কাছে ফিরে যেতে হবে, অচিরে ফিরে যেতে হবে। নবাবজের একজন মানুষ, কে জানতো? জানতো কেউ? তার সাথে আমার সালাম বিনিময়, চলাফেরা, সে দোকানে বসে থাকতো, আমি জানি, সে জানে, সারা পৃথিবীর কেউ জানে, নবী জানতো, কেউ জানতো? অটোমেটিক সে কি হবে, তার মৃত্যুর জায়গায় সে চলে গেছে, সেখানে সে সেখানে সে শেষ, সেখানে সে মারা গেল। কেউ জানতো কিভাবে আমি চলে যাব? We have to go back to Allah. আল্লাহ তাআলার দিকে আমাদেরকে ফিরে যেতে হবে। মানুষ এটাকে আমরা ভুলে গেছি, কিভাবে আমরা এই দুনিয়াতে থাকা অবস্থায় কিভাবে ওই দুনিয়ার জীবনকে আমরা ভুলে যাই। আপনাদের আমার দিকে দৃষ্টি নাই, যে কারণে অন্য কথায় চলে আসলাম আমি।
এই জন্য আল্লাহ নবী বলেছেন যে আল কাইয়ুসু মান দানা নাফসা, উত্তম তো ওই ব্যক্তি, ওই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমান যে ব্যক্তি এই দুনিয়াতে থাকা অবস্থা ওই দুনিয়ার চিন্তা করে। কথা বুঝতে পারছেন? ওই দুনিয়া মানে কি? এই দুনিয়াতে থাকা অবস্থায় পরকালের চিন্তা করে, কবরের জীবনের চিন্তা করে, কিয়ামতের চিন্তা করে, হাসরের কথা চিন্তা করে, বিচার দিবসের কথা চিন্তা করে, মিজানের পাল্লায় তার হিসাবের অবস্থা কি হবে এটাকে চিন্তা করে। আল্লাহ নবী বলেছেন ওই ব্যক্তি পাগল হলেও, ওই ব্যক্তি যেই অবস্থায় থাকুক না কেন, ওই ব্যক্তি যে কোনো মানুষ হোক না কেন, যে কোনো পর্যায়ের মানুষ হোক না কেন, হতে পারে সে রিকশাওয়ালা, ওই ব্যক্তি সবচেয়ে বুদ্ধিমানের অধিকারী। আর ওই ব্যক্তি তো কেবল গাধা এবং বোকা, যে ব্যক্তি ওই দুনিয়ার কথা চিন্তা চিন্তা করতে পারে না, খালি বলে আমার আরো লাগবে, আমার টাকা লাগবে, যশ লাগবে, খ্যাতি লাগবে, ক্ষমতা লাগবে, পাওয়ার লাগবে, আমার আরো টাকা লাগবে, আমি আরো বাঁচতে চাই। এই দুনিয়াতে থাকা অবস্থায় থাকতে থাকতে সে যে এই দুনিয়া থেকে চলে যাবে, ফলে এই কথাটা সে ভুলেই গেছে। তাকে যে মরতে হবে এটা সে একদম ভুলে গেছে। সে আর এই মৃত্যুর কথা ভাবতে পারে না, কারণ তাকে আল্লাহকুমুত তাকাসুর হাত্তা যুরতুমুল মাকাবির, আলহাকুমুত তাকাসুর। আল্লাহ তাআলা বলেছেন দুনিয়ার টাকা পয়সা, লোভ লালসা, দুনিয়ার চাকচিক্য তোমাকে গাফেল করে ফেলেছে, ঘায়েল করে ফেলেছে। ওই মানুষটা আজকে মারা গেছে, নবাব জেগের মানুষ, শুনলাম জাস্ট, কিন্তু নাই, ফিলিংস নাই যে আমি যে মরবো। সে শুধু ভাবে আমি হয়তো অনেকদিন বাঁচবো, সে ভাবে আমি হয়তো অনেকদিন এই দুনিয়াতে থাকবো, কিন্তু আপনি থাকবেন না, আপনাকে চলে যেতে হবে অচিরেই। এখানে কোনো মানুষ কার বাপের বেটার কোনো ক্ষমতা নাই যে বলতে পারবে আমি মসজিদ থেকে বের হয়ে আমি রাস্তা পর্যন্ত যেতে পারবো, ক্ষমতা নাই তার। এক নিঃশ্বাস ফেলছে আর একটা নিঃশ্বাস পৃথিবীতে, সরি, তার নাকের মধ্যে ঢুকাবে, এটা তার ক্ষমতা নাই। এই জন্য মৃত্যুকে ভয় করুন। এই জন্য সম্মানিত উপস্থিতি, আপনাদের দৃষ্টিভঙ্গি একটু চেঞ্জ করে ইনশাআল্লাহ আপনি কেবল উত্তম ব্যক্তি হতে পারবেন। সম্মানিত উপস্থিতি, যে কথার দিকে চলে যাচ্ছিলাম আর তা হচ্ছে ইসরাফিল আলাইহিস সালামের যে সিংহের ফুৎকার রয়েছে, এই সিংহায় ফুৎকার যে দিবেন, হুইসেল যে দিবেন, এটা কি এই দুনিয়ার আওয়াজগুলোর মতো হবে? দপ্তরি যখন ঘন্টায় বেল বাড়ি দেয়, এই আওয়াজগুলো কি এইগুলোর মতো হবে? না, এটা কখনো এরকম নয়। ইসরাফিল আলাইহিস সালামকে সেই দিন বলা হবে, ইসরাফিল তুমি সিংহায় ফুৎকার দাও। তখন আল্লাহ তাআলা তাকে যখন আদেশ দিবেন, একটা মাত্র সিংহায় ফুৎকার দেওয়ার কারণে গোটা পৃথিবীটা একদম ধ্বংস, নিরাকারা শুরু হয়ে যাবে। এই যে বড় বড় টাওয়ার গুলো দেখতেছেন, এই টাওয়ার গুলো থাকবে না, একটা আর একটার সাথে বাড়ি খেয়ে সব একদম ধ্বংস হয়ে যাবে। এই যে স্যাটেলাইট গুলো দেখতেছেন, এই স্যাটেলাইট গুলো তখন ভেঙে চুরে চুরমার হয়ে যাবে। বাংলাদেশের স্যাটেলাইট রয়েছে, পৃথিবীর যত দেশের স্যাটেলাইট রয়েছে, সব ধ্বংস হয়ে যাবে, সবকিছু একদম নিঃশেষ হয়ে যাবে, আমরা কেউ থাকবে না। মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো সেই দিন উঠতে থাকবে। এটার নাম হচ্ছে ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহায় ফুৎকার কারণে।
গোটা পৃথিবীটাকে আল্লাহ তাআলা একদম বেসাকার করে দিবেন। এটার নাম হচ্ছে আল কারিয়া। মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। সংক্ষেপে একটি আয়াতের আমি আপনাদের সামনে ব্যাখ্যা তুলে ধরার চেষ্টা করলাম। পরবর্তীতে আয়াতে আল্লাহ তাআলা বলেছেন ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা, পৃথিবীর সমস্ত বোঝাগুলোকে বের করে দেওয়া হবে। পৃথিবীর মধ্যে যত বোঝা রয়েছে সবগুলো বের করে দেওয়া হবে। ইসরাফিল আলাইহিস সালাম প্রথম সিংহার ফুৎকার কারণে, প্রথম সিংহায় ফুৎকার দেওয়ার কারণে গোটা পৃথিবীটা যখন ধ্বংস হয়ে যাবে, ইভেন এমনকি এভাবেই পৃথিবীর মধ্যে যত আপনার মনে করেন বোঝা রয়েছে সবগুলো এই দুনিয়া বমি করে বের করে দিবে। আমরা দুনিয়ার বোঝা বলতে কি বুঝি? আমরা মানুষ জাতি দুনিয়ার বোঝা বলতে বুঝি দুনিয়ার উপরে যেমন একটা মসজিদ রয়েছে, দুনিয়ার উপরে ঘর বাড়ি রয়েছে, দুনিয়ার উপরে জঙ্গল রয়েছে, দুনিয়ার উপরে আমরা মানুষ রয়েছি, এইগুলো হয়তো পৃথিবীর বোঝা, কিন্তু মনে করা হচ্ছে এইগুলো পৃথিবীর বোঝা নয়, কারণ এগুলো সবকিছু মাটি বলেন, সিমেন্ট বলেন, আপনার এ টু জেড সব অধিকাংশই যার সূচনা মাটি থেকেই আল্লাহ তাআলা মানুষের মাধ্যমে বুদ্ধি দিয়েছেন, মানুষের মধ্যে যে জেন শক্তি দিয়েছেন, এটা দ্বারাই আল্লাহ তাআলা কি করেছেন, তৈরি করেছেন। সম্মানিত উপস্থিতি, এইগুলো কিন্তু পৃথিবীর বোঝা নয়। পৃথিবীর বোঝা কি? ইসরাফিল আলাইহিস সালাম সিংহায় ফুৎকার দেওয়ার কারণে এই যে পৃথিবীর নিচে যত খনি রয়েছে, তেলের খনি, গ্যাসের খনি, হীরের খনি, কয়লার খনি, স্বর্ণের খনি, এই যে যত যা খনি রয়েছে, এই খনিগুলো সেই দিন বমি করে এই দুনিয়ার উপর বের করে দিবে। সেদিন আর নেওয়ার মানুষ থাকবে না। সেদিন মানুষ বলবো পালাবো কোথায়, আজকে পালাবো কোথায়? মানুষ সামনে যাবে, মানুষ পিছনে যেতে চাইবে, মানুষ উপর দিয়ে পালায়ন করতে চাইবে, হেলিকপ্টার, বিমান, প্লেনের মাধ্যমে। মানুষ নিচে গর্ত করে নিচে যে মানুষ মাটির বাড়ি বানায়, এখানেও মানুষ লুকাতে চাইবে, কিন্তু এখানেও সে বাঁচতে পারবে না, টিকতে পারবে না। কারণ কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, জীবন যার রয়েছে তাকে তো মৃত্যুবরণ করতে হবে। এই মৃত্যু থেকে কেউ বাঁচবে না। এমনকি এই যে আমাদের যে রূহ কবজ করে, আমাদের যে জান কবজ করে আজরাইল আলাইহিস সালাম, এও কিন্তু মৃত্যু থেকে বাঁচবে না। শুধুমাত্র আল্লাহ তাআলা থাকবেন। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। পৃথিবীর যা কিছু রয়েছে সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে, শুধুমাত্র মহান আল্লাহ তাআলাই ব্যতীত। তিনি শাশ্বত, তিনি চিরঞ্জীব, তিনি মহা ক্ষমতাধর রব, তিনি হচ্ছেন আল হাইয়ু আল কাইয়ুম। তিনি কখনো মরবেন না, তিনি চিরস্থায়ী, যার লয় নাই, যার ক্ষয় নাই, যিনি শাশ্বত চিরঞ্জীব, সদা জাগ্রত। এটি হচ্ছে আল্লাহ তাআলার সংক্ষেপে পরিচয়। আল্লাহ তাআলা কখনোই মরবেন না। দুনিয়া যা কিছু রয়েছে সমস্ত কিছু নিঃশেষ হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সেদিন মানুষ কি বলবে? সেদিন মানুষ আশ্চর্য হয়ে যাবে। কি দেখে আশ্চর্য হয়ে যাবে? এই যে পৃথিবীর নিচে যত খনি রয়েছে এই খনিগুলো যখন বমি করে বের করে দিবে, স্বর্ণ যখন বের হয়ে যাবে, তেল যখন বের হয়ে যাবে, রূপ যখন বের হয়ে যাবে, হীরে যখন বের হয়ে যাবে, কয়লা যখন বের হয়ে যাবে, আমরা এখন দুনিয়াতে থাকা অবস্থায় এগুলো পাওয়ার চিন্তা ভাবনা করতেছি, কিন্তু কিয়ামতের দিন সেই দিন সেই সময় আমাদের কাছে যখন এগুলো চলে আসবে তখন মানুষ আর নিতে চাইবো না। তখন মানুষ কি বলবে? মানুষ বলবে অকাল ইনসানু মা লাহা, আজকে আমরা কোথায় পালাবো, আজকে কোথায় পালাবো, আজকে আমরা কোথায় যাব? মানুষ শুধু একটা চিন্তা করবে। পরবর্তীতে আয়াতে বলছেন আমরা যদি একটা জঙ্গলের মধ্যে যদি একাকিত্ব ভাবে থাকি, একাই যদি থাকি তাহলে একটু ভয় লাগার সম্ভাবনা আছে, কিন্তু একটা জঙ্গলের মধ্যে যদি থাকি এক হাজার মানুষ, একশত মানুষ, ওয়ান বিলিয়ন মানুষ, এইরকম মানুষ যদি আমরা থেকে থাকি, অনেক মানুষ, তাহলে একটু ভয় লাগার সম্ভাবনা কমই আছে, তাই কিনা? কারণ আমরা অনেক মানুষ আছি এখানে। কিন্তু সেই দিন মানুষ, সেই দিন মানুষ কি করবে? বিভিন্ন দলে দলে ভাগ হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন কি, অকাল ইনসানু মা লাহা, সেদিন মানুষ বলবে যে এই দুনিয়ার কি হলো। আল্লাহ তাআলা পরবর্তীতে আয়াতে বলেছেন ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, সেই দিন পৃথিবী ধ্বংস হয়ে যাবে এবং পৃথিবী ধ্বংস হওয়ার সময় পৃথিবীর মধ্যে যা যা রয়েছে সমস্ত বৃত্তান্তনাগুলোকে, সমস্ত কথা, সমস্ত কাজ কর্ম কর্মগুলোকে আল্লাহ তাআলার কাছে এই দুনিয়া বলবেন। সমস্ত যা যা কিছু রয়েছে, যা যা কিছু হয়েছে দুনিয়াতে, যা যা কিছু রয়েছে সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে বৃত্তান্তনা করবেন, বর্ণনা করবেন। জমিন বলবেন, আল্লাহ ওই বান্দা সেদিন এক আল্লাহর আলেম, এক আল্লাহর বান্দা তাকে মসজিদের দিকে গমন হওয়ার জন্য তাকে ডেকেছিল, তাকে ভালো কাজে উৎসাহিত হওয়ার জন্য তাকে ডেকেছিল, সে যায় নাই। সে গিয়েছে কোথায়? ওই নর্তকীতে। সে গিয়েছে কোথায়? ওই গান বাজনায়। এইরকম ভাবে যা যা কিছু রয়েছে, আমি এখানে দাঁড়িয়ে খুতবা দিচ্ছি, এই মেম্বারকে যদি উঠানো হয় সেদিন সেও কথা বলবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, জিনিস ব্যবহার করবেন, আপনি কোথায় কিভাবে চলাফেরা করবেন একটু বিবেক দিয়ে সিদ্ধান্ত করার চেষ্টা করুন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা আরো বলেছেন, যদিও সময় খুবই সংক্ষিপ্ত, ইনশাআল্লাহ কম সময়ের মধ্যে এটা আমি শেষ, শেষ করার ইনশাআল্লাহ চেষ্টা করব। পরবর্তীতে আল্লাহ তাআলা বলেছেন বিআন্না রাব্বাকা আওহা লাহা, সেই দিন তার প্রভু তাকে আদেশ করবেন। আমরা হয়তো মনে করে থাকি এমনি এমনি দুনিয়ার যা কিছু রয়েছে সমস্ত কিছু হয়তো আল্লাহ তাআলার কাছে কিছু বলবে না, সেদিন আল্লাহ তাআলা সবকিছুকে আদেশ করবেন, সবকিছুকে আদেশ করবেন আর সবকিছু এভাবে কথা বলতে থাকবে। ইয়াউমাইজিন ইয়াসদুরুন নাসু আশতাতান লিয়ারাউ আমালাহুম, সেদিন মানুষ একাকিত্ব ভাবে কি হবে না, একাকিত্ব ভাবে সেদিন মানুষ বের হবে না, সেদিন মানুষ বিভিন্ন দলে দলে ভাগ হয়ে যাবে, নিজেকে বাঁচানোর চেষ্টা করবে আর বলবে আকাল ইনসানু মা লাহা, আজকে আমি কোথায় পালাবো, আজকে আমি কোথায় পালাবো। পরবর্তীতে আল্লাহ তাআলা বলেছেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। কোন ব্যক্তি যদি যাররা পরিমাণ, কোন ব্যক্তি যদি অণু পরিমাণ সৎকর্ম করে সেটাও কাল কিয়ামতের দিন তাকে দেখানো হবে। আর কোন ব্যক্তি যদি অসৎ অসৎ কাজ করে অণু পরিমাণ যাররা পরিমাণ, সেটাও কাল কিয়ামতের দিন তাকে দেখানো হবে। সম্মানিত উপস্থিতি, আরবিতে বলা হয় যাররা, যার অংশ হচ্ছে একদম অনেক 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 ছোট। কিভাবে ছোট? সেটা হচ্ছে একটা সরষাকে যেমন সত্তর ভাগ করলে এক ভাগ, এই এক ভাগ আরবিতে বলা হয় যাররা। এই যে আপনি দেখতে পাচ্ছেন, এই যে এখন যে আলো আসতেছে, সূর্যের যে কিরণ আসতেছে, এই কিরণের মধ্যে কিন্তু কিছু কিছু জীবাণু উড়তে দেখা যায়। এই যে ছোট ছোট, যেটা চোখে দেখা এমনিতে যায় না, আলোর মধ্যে দেখা যায়, এইরকম ভাবে যাররা পরিমাণ কোন ব্যক্তি যদি সৎকর্ম করে সেটাও কিয়ামতের দিন তাকে দেখানো হবে, তুলে দেওয়া হবে। এখানে একটা মানুষ আসছে নতুন, জীবনে কোনোদিন এই রাস্তা আসে নাই, সে আপনাকে বললো যে ভাই আমি চন্দ্রনারায়ণপুর হাটে কিভাবে যাব, তখন যদি আপনি বলেন যে আপনি পিছ দিকে চলে যান, এইদিকে চলে যান, এই যে একটা খারাপ কাজ করলেন, এটাও কিয়ামতের দিন তুলে দেওয়া হবে। রাস্তার মধ্যে একটা ইট পড়ে রয়েছে, এটা ইটটাকে আপনি সরিয়ে দিলেন, এই যে ভালো কাজ করলেন, এইগুলা কিন্তু কিয়ামতের দিন অবশ্যই তুলে দেওয়া হবে। অতএব মানুষ সাবধান হয়ে যান। সেদিন আপনার যে ছোট্ট পাপ কাজ, একটা মানুষ চুরি করবে, তখন সে আপনার কাছে বলছিল যে এই চুরি করাটা কি ভালো হবে না মন্দ হবে, তখন আপনি বলছেন যা তুই চলে যা, চুরি করার সমস্যা নাই। এইরকম ভাবে যে আপনি আপনি খারাপ কাজ করলেন, এই পাপটুকু কিন্তু আপনাকে ছাড় দেওয়া হবে না। তখন মানুষ বলবে কিয়ামতের ময়দানে আমি এত বড় পাপ করেছি, এই পাপটাকে ছাড় দেওয়া হয়নি, আমি ছোট্ট পাপ করেছি, এই পাপটাকে ছাড় দেওয়া হয়নি। সেই দিন কিন্তু আল্লাহ তাআলার দয়া ব্যতীত মানুষ কোথাও আর যাইতে পারবে না। সেদিন আল্লাহ তাআলার দয়া ব্যতীত, আল্লাহ তাআলার রহমত ব্যতীত মানুষ কিন্তু জান্নাতে যেতে পারবে না। অনেক মানুষ রয়েছে এখানে ষাট বছর ধরে ইবাদত করে, অনেক মানুষ রয়েছে এখানে বিশ বছর চল্লিশ বছর ধরে ইবাদত করতে করে, ইবাদত দিয়ে কিন্তু আপনি জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যেতে লাগবে আল্লাহ তাআলার দয়া এবং তার রহমত। সম্মানিত উপস্থিতি, আমরা পঞ্চাশ ষাট বছর ধরে কথার প্রসঙ্গে কথা একটা চলে আসলো, মাথায় চলে আসলো, আমরা অনেকে পঞ্চাশ ষাট বছর ধরে সালাত আদায় করি, কিন্তু আমরা এখনো জানি না কিভাবে সালাত আদায় করতে হবে। আমরা রুকুতে যাই মুরগির মতো নামাজ আদায় করি, সিজদাতে যাই মুরগির মতো নামাজ আদায় করি। এই জন্য সূরা গাশিয়াতে আল্লাহ তাআলা বলেছেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহুন ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা। সেদিন অনেক মানুষ ইবাদত করা সত্ত্বেও তাদের মুখ কি হয়ে যাবে? অবনত হয়ে যাবে, আল্লাহ তাআলার কাছে উঠে দাঁড়াতে পারবে না। কারণ কি? ভুল আমল নিয়ে গেছে, খালি মুরগির মতো নামাজ আদায় করছে। এই জন্য বুখারী শরীফের হাদিস প্রথমে আসছে যে তুমি যতটুকু ইবাদত করবে না কেন, এই ইবাদতটা ইবাদতটা যাতে কম হয়, ইখলাসের সহিত হয়, আপনি কম আমল করবেন, এটা আপনি করেন। অনেক মানুষ রয়েছে দেখবেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু তালে ফাটাফাটি রয়েছে বেটা, জানাজা কোথায় আছে দৌড়ে চলে যায়, কোথায় কি আছে ওখানে চলে যায়।
মাহফিল রাত দুইটা পর্যন্ত ওয়াজ শোনে, কিন্তু নামাজ পড়ার কোনো কি নাই, কোনো নামাজ পড়ার যে একটা চেষ্টা থাকতে হবে এটা তার মধ্যে নেই। অতএব আপনি লক্ষ কোটি টাকা দান করেন কিন্তু আপনি নামাজ পড়েন না, আপনার লক্ষ কোটি দানটা বৃথা চলে যাবে। কারণ আপনি নামাজ পড়েন না, আপনার টাকা নাই, কোনো সমস্যা নাই, যাকাত দিতে পারেন না, কোনো সমস্যা নেই, আপনি দান করতে পারতেছেন না, কোনো প্রবলেম নাই, কিন্তু নামাজটাকে আপনাকে ঠিক রাখতে হবে। ইসলামের মূল স্তম্ভ, মূল জিনিস আপনার হচ্ছে নামাজ। আপনার নামাজ ঠিক তো সব ঠিক, নামাজ ঠিক নাই তো কোনো কিছু ঠিক নাই। সম্মানিত উপস্থিতি, শুধুমাত্র ইসরাফিল আলাইহিস সালামের কিয়ামতের বিষয়ে শুধুমাত্র একটি কথাই বর্ণনা করেছি, আর তা হচ্ছে প্রথম সিংহায় ফুৎকার দেওয়ার কারণে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যাবে, আপনি শেষ হয়ে যাবেন, আপনার অবস্থা সেদিন হাহাকার হয়ে যাবে। সেদিন ইসরাফিল আলাইহিস সালামের সিংহায় ফুৎকার দেওয়ার কারণে এই যে গর্ভবতী যারা মা রয়েছে, এই মায়ের পেটের মধ্যে সন্তান দুই তিন মাস কেবল হয়েছে, অপরিপক্ক বাচ্চাটার মাত্র শুধুমাত্র এক টুকরা মাংস হয়েছে, চোখ মুখ হাত পা কোনো কিছু হয় নাই। কিয়ামতের ইসরাফিল আলাইহিস সালাম এই সিংহায় ফুৎকার দেওয়ার দেওয়ার কারণে এত বিকট আওয়াজ হবে, যে বিকট আওয়াজের কারণে গর্ভবতী অপরিপক্ক ওই বাচ্চাটা সেই জায়গায় একদম ডেলিভারি করবে। এটার নাম হচ্ছে আল কারিয়া। মাল কারিয়া ওয়া মা আদরাকা মাল কারিয়া। আমি হয়তো আপনাকে আর বোঝাতে পারবো না যে কিয়ামতের মাঠ, কিয়ামতের অবস্থা, কিয়ামতের আবির্ভাব কত পরিমাণ ভয়াবহ হতে পারে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন আল কারিয়া মহাপ্রলয়। মাল কারিয়া, মহাপ্রলয় কি? ওয়া মা আদরাকা মাল কারিয়া, মহাপ্রলয় সম্পর্কে তুমি কি জানো? সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন যে জিনিসটা গুরুত্বপূর্ণ, এই জিনিসটা গুরুত্ব আরোপ করার জন্য, বাড়ানোর জন্য কিন্তু আল্লাহ তাআলা বিশেষভাবে তিনবার বলে থাকেন। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসেও কিন্তু এক একটা শব্দ তিনবার করে বলে থাকে, যেটা গুরুত্ব আরোপ মানুষের মধ্যে বেশি করে দেওয়ার জন্য। যেমন সূরা রহমান বলেছে ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান, এত বারবার এত বারবার রিপিট কেন করা হয়েছে, কেন বলা হয়েছে? অবশ্যই এটার মধ্যে কোনো কিছু রয়েছে, অবশ্যই এটার মধ্যে গুরুত্বপূর্ণ কিছু রয়েছে। আল্লাহ বলছেন তুমি আমার কোন নিয়ামতকে অস্বীকার করবা? এ বান্দা তুমি বলো, কোন নিয়ামতকে অস্বীকার করার কোনো প্রয়োজন নাই। ফলে সম্মানিত উপস্থিতি, যে কথা বলতে চাচ্ছিলাম, আরো তো শুধুমাত্র আল কারিয়া মাল কারিয়া মা আদরাকা মাল কারিয়া, এই তিনটে আয়াতের আমি সামান্যটুকু ব্যাখ্যা করার চেষ্টা করেছি। আরো তো অনেক আয়াত রয়েছে, ওমা আদরাকা মাল কারিয়া ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস, সেদিন মানুষ বিক্ষিপ্ত হবে পতঙ্গের মতো। কিভাবে? আমরা যেমন র্যাকেট খেলি, শীতের দিন তো চলে আসলো, এই র্যাকেট খেলার সময় যখন আমরা বাল্ব লাগাই, এই বাল্বের মধ্যে যেমন পোকা মাকড় ছিটকে পড়ে যায়, আর দেখা যায় না, পাওয়া যায় না, খোঁজ পাওয়া যায় না, এরকম ভাবে সে কিয়ামতের ময়দানে মানুষের অবস্থা হবে এরকম। অতএব হে মানুষ সতর্ক হয়ে যাও, হুজুরের উপর ভরসা কোনো হুজুরদের উপর আর আপনারা ভরসা করিয়েন না, নিজেরা ঠিক হন, নিজেরা ঠিক তো সব ঠিক।
আপনি হুজুরের মাধ্যমে দোহাই দিয়ে আল্লাহর কাছে যেতে চান, প্রিয় হতে চান, না, এটা কখনো সম্ভব না। আপনিও আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, কোনো পার্থক্য নাই। আপনি ক্ষমা চাইলে আল্লাহ কবুল করবেন, আমিও ক্ষমা চাইলে আল্লাহ তাআলা কবুল করবেন। আর আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সবচেয়ে কেবল ভালোবাসেন যে ব্যক্তি তওবা করে। আল্লাহ এই ব্যক্তিকে সবচেয়ে বেশি ভালোবাসেন। সম্মানিত উপস্থিতি, আরো অনেক কথা রয়েছে। যে পরিমাণ পুঁজি নিয়ে আসছিলাম, যে পরিমাণ মোতালা করে আসছিলাম, ওয়াজ দেখে আসছিলাম, বক্তব্য দেখে আসছিলাম, তার এক ভাগে, তার চার ভাগের এক ভাগও কিছুই শেষ করতে পারিনি। আরো অনেক কথা রয়েছে। আরেকটা কথা সংক্ষেপে বলে যাই, আমাদের অবস্থান অতি সামনে আমরা চলে এসেছি। আমাদের অবস্থান খুবই কম। অবস্থান খুবই কম বলতে কি, মনে করেন একশোর মধ্যে পঁচানব্বই টাকা আপনার কাছে নেওয়া হয়েছে, আর মাত্র আছে আপনার কাছে পাঁচ টাকা। তাহলে বেশি আছে না কম আছে? কম আছে। কিন্তু ঠিক অনুরূপ ভাবে কিয়ামতের সময়টাও অধিকাংশ সময় চলে গেছে, শুধু সামান্যটুকু সময় বাদ রয়েছে, তারপরে শুরু হয়ে যাবে কিয়ামতের আলামত। আলামত তো শুরু হয়ে গেছে, শুরু হয়ে যাবে ধ্বংস, কেউ টিকতে পারবে না এখান থেকে। এই যে এত টাকা পয়সা দিয়ে পাইলিং করে বিল্ডিং বানালেন, তৈরি করলেন, সব ধ্বংস হয়ে যাবে, সব সব নিঃশেষ হয়ে যাবে, কোনো কিছু থাকবে না, আপনিও থাকবেন না। সময় শেষে আপনার সন্তান আপনার শেষে থাকবে না, যাদের জন্য আপনি, যেমন ধরেন আপনার দাদাকে আপনি স্মরণ করেন, কিন্তু তার বাপকে তো আপনি স্মরণ করেন না। যেমন তার প্রতি আপনার কোনো ফিলিংস নেই, ইন্টারেস্ট নেই, তার প্রতি যেমন আপনার দয়া মায়া কোনো কাজ করে না, ঠিক অনুরূপভাবে আপনার নাতির সন্তান আপনার প্রতি কোনো দয়া মায়া কোনো কিছু দেখাইতে যাবে না। এই জন্য সম্মানিত উপস্থিতি, বোকা না সেজে এই দুনিয়াতে থাকা অবস্থায় নিজের জন্য আমরা কিছু করার চেষ্টা করি। কিয়ামতের মাঠ বড় ভয়ঙ্কর, দুনিয়া থাকবে না, আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ব্যাক করতে হবে, চলে যেতে হবে। তো ব্যাক করার আগে আমরা অবশ্যই ভালো কিছু করার চেষ্টা করব। সম্মানিত উপস্থিতি, কিয়ামতের বিষয় অনেকক্ষণ আমি আপনাদের সামনে কোনো আলামত এখন পর্যন্ত বলি নাই, শুধু দুইটা তিনটা আয়াতের তর্জমা এবং তার কিছু বিশ্লেষণ করার চেষ্টা করেছি। আমরা অনেকেই কিয়ামতের আলামত, আপনার ঘর বাড়ি টাকা পয়সা, আপনি নিজেও কিয়ামতের আলামত। একসময় আপনার সম্পত্তি ছিল না, খাইতে পারতেন না বাপদাদারা, অনেকেই জানেন, কিন্তু এখন আজকে খাওয়ার অভাব নাই, শতজনকে খাওয়াতে পারবেন ডেলি, এই ক্ষমতা আছে। এটাও কিয়ামতের আলামত। ধন সম্পত্তি বেড়ে যাওয়া, বিল্ডিং বেড়ে যাওয়া, টাকা পয়সা বেড়ে যাওয়া, সবকিছু বেড়ে যাওয়া হচ্ছে কিয়ামতের আলামত। সম্মানিত উপস্থিতি, আমি আর কথা সামনের দিকে বাড়াবো না। আল্লাহ তাআলা এই কিয়ামতের নমুনা অনুযায়ী আমাদেরকে সামনে আল্লাহ তাআলা যাতে উত্তম ভাবে সহি সালামত ভাবে কিয়ামতের প্রস্তুতি দেখে কিয়ামতের মাঠে ভালো আমল নিয়ে আল্লাহ তাআলা যাতে আমাদেরকে দাঁড়াবার তৌফিক দান করে। আমরা জোরে বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم أنت ربي لا إله إلا أنت خلقتني وأنا عبدك وأنا على عهدك ووعدك ما استطعت، أعوذ بك من شر ما صنعت، أبوء لك بنعمتك علي وأبوء بذنبي فاغفر لي فإنه لا يغفر الذنوب إلا أنت. সম্মানিত উপস্থিতি, হয়তো প্রতি সপ্তাহে আসতে পারবো না। সর্বশেষ যে চূড়ান্তভাবে বার্তা, ভালো হন, উত্তম হন, তওবা করেন, তওবা করে আমল নিয়ে কবরের জিন্দেগিতে যাওয়ার চেষ্টা করেন। সম্মানিত উপস্থিতি, কথার মধ্যে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টি, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। মহান আল্লাহ তাআলা আপনাকে আমাকে যাতে ক্ষমা করে, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরু লি ওয়া লা তাকফুরুন।